তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মন দিয়ে লেখাপড়া করছো। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ষাটতম পৃষ্ঠা। দেখো, ষাটতম পৃষ্ঠায় তোমাদের গণিত বই বলছে কিভাবে গুণ করি তা চিন্তা করি। তাহলে দেখো আমরা কিভাবে গুণ করি। এখানে বলছে তিন ছয় সাত গুণন পঁচিশ। দেখো আমরা কিন্তু এর আগে এই গুণগুলো করেছি, তারপরে এই পৃষ্ঠা যেহেতু দিয়েছে আমরা গুণটা একটু করে দেখি। দেখো এই সংখ্যাটাকে যদি আমরা উপর নিচ করে লিখি, দেখো তিন ছয় সাত পঁচিশ। দেখো আমরা এই সংখ্যাটাকে কিভাবে গুণ করতে পারি, তোমাদের বইয়ে দেওয়া আছে, তারপর আমি গুণটা তোমাদের আর একবার আলোচনা করতেছি। দেখো আমরা প্রথমে একক স্থানীয় অঙ্ক দ্বারা কি করব, গুণ করব। কাকে? এই উপরে তিনটা সংখ্যাকে। এটা আমরা জানি যে যাকে গুণ করি তাকে আমরা গুণ্য বলি, আর যা দ্বারা গুণ করি সেটা হচ্ছে গুণক। তাহলে এটা হচ্ছে গুণক, এটা হচ্ছে গুণ্য, আর যেটা বের হবে সেটা হচ্ছে গুণফল। তাহলে কি করব আমরা একক স্থানীয় অঙ্ক দ্বারা এই তিনটা সংখ্যাকে গুণ করব। দেখো তাহলে আমরা পাঁচ দ্বারা যদি সাতকে গুণ করি, বলতো তুমি পাঁচের নামতা পড়ো, পাঁচকে পাঁচ এভাবে পড়ো। দেখো পাঁচ সাতা কত? পঁয়ত্রিশ। দেখো পঁয়ত্রিশ। এখন এই যে আমরা পঁয়ত্রিশ করলাম, বলতো এইটাকে কিভাবে লিখবো? আমরা ডান দিকের সংখ্যাটা কিন্তু লিখবো। তাহলে এখানে লিখবো হচ্ছে পাঁচ। তারপর এই যে বাম দিকের সংখ্যাটা, এটা কিন্তু আমাদের হাতে থাকবে, হাতে থাকবে। তাহলে এই পাঁচ দ্বারা আমরা ছয়কে যদি গুণ করি তাহলে দেখো পাঁচ ছয় কত? তিরিশ। তাহলে এই যে পাঁচ ছয় হচ্ছে তিরিশ, আর এই যে তিন, এই তিন এসে এই তিরিশের সঙ্গে যোগ হলে কত হবে বলতো? তেত্রিশ। এই যে তেত্রিশের কত লিখবো আমরা? ডান দিকের সংখ্যাটা লিখবো। ডান দিকের সংখ্যাটা কত? তিন। আচ্ছা বলতো হাতে তাহলে কত থাকবে? তিন। এই যে বাম দিকের সংখ্যাটা কিন্তু হাতে থাকবে তোমাদের। তারপর দেখো তিন পাঁচা কত? পনেরো। পনেরো আর এই তিন হচ্ছে কত? আঠারো। এখন আমরা আঠারো আঠারো লিখবো। এখন প্রশ্ন হতে পারে কেন আঠারো আঠারো লিখবো? এখানে আর যেহেতু কোনো সংখ্যা নাই সুতরাং আমরা আঠারো আঠারো লিখবো। একক স্থানীয় অঙ্ক দ্বারা যেহেতু গুণ করলাম সুতরাং এই একক স্থানীয় অঙ্কটা আমরা কেটে দেব। তার মানে এখানে একটা শূন্য দেবো, এই ঘরে আর কোনো সংখ্যা লিখবো না। তাহলে এখন আমরা পরবর্তী দশক স্থানীয় অঙ্ক থেকে আমরা অঙ্ক লেখা শুরু করব। এরপর দেখো এই দশক স্থানীয় অঙ্ক হচ্ছে দুই, দুই দ্বারা আমরা সাতকে গুণ করব। তাহলে কত বলতো? সাত দুগুণি কত? চোদ্দ। এক দশ চার চোদ্দ। এই চোদ্দ আমরা চার লিখলাম, হাতে কত বলতো? এক। তাহলে এই ছয় দুগুণ বারো, আর এই এক যোগ হলো কত হবে? তেরো। তেরো বলতো, তাহলে লিখবো কত? তিন। হাতে কত বলতো? এক। তাহলে এই তিন দুগুণ ছয়, আর এই এক যোগ হয়ে গেলে হয়ে যাবে সাত। এখন এইটাকে কি করতে হবে? যোগ করতে হবে। দেখো আমরা প্রথমে একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক, এরপরে যদি কোনো অঙ্ক থাকে সেটা দিয়ে সবগুলো সংখ্যাকে গুণ করবো উপরের সংখ্যাগুলো।
করার পর যেটা হবে সেটা কি করব, সবগুলো আমরা যোগ করব। তাহলে দেখো পাঁচ এবং শূন্য যোগ করলে কত হবে, পাঁচে হবে, কারণ শূন্যর সাথে যাই যোগ করো না কেন সেটাই হবে। চার আর তিন যোগ করো, চার আর তিন সাত, আট আর তিন যোগ করো আট তিন দেখো এগারো, এগারো এক দশ এক এগারো, এগারোর এক লিখবো, হাতে কত বলতো, বাম দিকেরটা হাতে থাকে, তাহলে হাতে হচ্ছে এক, এই এক এসে পরে যোগ হয়ে গেল, তাহলে এক আর একে দুই, সাত আর দুই কত নয়। তাহলে দেখো খুব সহজেই আমরা গুণটা করতে পারলাম। তাহলে আমাদের উত্তর কত, তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে, তোমরা দেখলেই দেখতে পারো এখানে কিভাবে যোগ করা হয়েছে। হ্যাঁ, এরপর দেখো তোমাদের এখানে বলছে যে পাশাপাশি গুণ করি, এক নম্বরে বলছে পাশাপাশি গুণ করি। আমি এখানে তোমাদের একটু দেখাই দিচ্ছি, পাশাপাশি গুণ করতে বলছে, তাহলে আমি পাশাপাশি গুণ করব, তার মানে তিন দ্বারা এই তিনটা সংখ্যাকে গুণ করব, দুই দ্বারাও এই তিনটা সংখ্যাকে গুণ করব। দেখো আমরা এটা দুই ভাবে করতে পারি। দেখো এখানে আছে কত, তেইশ, এই তেইশকে ভেঙে ভেঙেও আমরা গুণ করতে পারি, আবার একবারে গুণ করতে পারি। তোমরা যদি এই বইয়ের মতো করে একবারে গুণ করো তখন করবা কি, দেখো দুই এক তিন খসড়া করে নিবা, নিচে দিয়ে দাও তেইশ, তাহলে গুণ করলে কত হবে দেখো তিন আর তিন গুণ করো, তিন তিরিকে কত নয়, আমরা নয় লিখলাম। তারপর দেখো তিন অক্ষে তিন, তিন দুগুণ ছয়, মানে এই একক স্থানীয় অঙ্ক দ্বারা কি করলাম, উপরে তিনটাকে আমরা গুণ করলাম। তাহলে যেটা দ্বারা গুণ করি সেটাকে কিন্তু গুণক বলি আমরা। হ্যাঁ, তাহলে এখন দেখো আমরা এই এক ঘরের জন্য কি করব, এক ঘর কেটে দেব, তাহলে এক ঘরে একটা শূন্য দিয়ে দিলাম। তারপর এই দশক স্থানীয় অঙ্ক দ্বারা সবগুলোকে গুণ করবো, তাহলে কত তিন দুগুণি কত ছয়, দুই অক্ষে দুই, আর দুই দুগুণি কত চার। এখন এটা যোগ করো, তাহলে কি হবে নয়, ছয় আর তিন কত নয়, তারপর চার, ছয় আর দুই কত আট, আর এখানে চার। আশা করি বুঝতে পারছো। দেখো এইভাবে কিন্তু তোমরা পাশাপাশি গুণগুলো করে এই গুণের উত্তরটা তুমি এখানে লিখবা। তাহলে এখানে হচ্ছে চার আট নয় নয়। আশা করি বুঝতে পারছো যে তোমাদের কিভাবে করতে হবে। তোমাদের পাঠ্য বইয়ের দুই নম্বর অঙ্কটি দেখো, এখানে বলছে পাঁচশো দুই গুণন তেষট্টি কে গুণ করা যায় চিন্তা করি। তাহলে পাঁচশো দুই, তাহলে পাঁচশো দুই কত দ্বারা গুণ করবা, তেষট্টি দ্বারা গুণ করবা। তাহলে গুণ করো তুমি, তাহলে দেখো তিন দ্বারা যদি দুইকে গুণ করো তিন দুগুণি ছয়, তিন শূন্যের শূন্য, কারণ শূন্যকে যা দ্বারাই গুণ করো না কেন শূন্য হবে। তিন পাঁচা কত, যেহেতু সংখ্যা নেই পনেরো পনেরো লিখবো। তারপর এক ঘর চলে গেল, তারপর দেখো ছয় দিয়ে গুণ করো, ছয় দুগুণি কত আট, ছয় শূন্যের শূন্য, পাঁচ ছয় তিরিশ। এখন সবগুলো যোগ করো, তাহলে এখানে ছয় আট পাঁচ এক তিন। দেখো আমাদের উত্তর কিন্তু হয়ে গেল। তাহলে দেখো আমরা এভাবে গুণ করতে পারি। তারপর তুমি এভাবে গুণ করে করতে পারো, পাঁচশো দুইকে তুমি তিন দ্বারা গুণ করলা, তাহলে পাঁচশো দুইকে তুমি ষাট দ্বারা গুণ করলা, করার পর দুইটা যোগ করলে যেটা হবে, এই দুইটা যোগ করলে যেটা হবে সেইটা হচ্ছে কি আমাদের উত্তর। এভাবে গুণ করতে পারো ভেঙে ভেঙে, তুমি একবারও গুণ করতে পারো, তোমার ইচ্ছা। হ্যাঁ, পাঁচশো দুইকে আমরা দুইভাবে চিন্তা করতে পারি গুণ করার ক্ষেত্রে। আমাদের পাঠ্য বইয়ের তিন নম্বর অঙ্কটি, এখানে দেখো বলছে তন্দ্রা চাকমা গাড়ি চালিয়ে ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার যান, একই গতিতে আট ঘন্টায় তিনি কত কিলোমিটার যাবেন। দেখো এরকম কোনো অঙ্কে যদি তোমরা দেখো যে হঠাৎ করে সময়টা কি হয়ে গেছে, মানে বেশি হয়ে গেছে, হঠাৎ করে বেড়ে গেছে সংখ্যাটা, তাহলে গুণ করতে হবে এরকম অঙ্কগুলো। দেখো ঘন্টায়, ঘন্টায় মানে কি, এইটা তোমাদের বুঝতে হবে, এই ঘন্টায় মানে হচ্ছে এক ঘন্টায়। বলছে এখানে তন্দ্রা চাকমা ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার, তার মানে কি এক ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার। এইটা তোমাদের একটু বুঝে নিতে হবে এবং এই অঙ্কগুলো করার ক্ষেত্রে একটু তোমাদের সাবধান থাকতে হবে। এই যে গুণ হবে, এই গুণের অঙ্কগুলো হঠাৎ করে কিন্তু বেড়ে যায়, দেখবা যে শুরুতে যে সংখ্যাটা থাকবে তার চেয়ে বেড়ে গেছে। যদি বেড়ে যায় তাহলে আমরা গুণ করে নেব। আর যোগ মানে তো বুঝতে পারো, যোগের অঙ্কগুলো মোট থাকবে, সমষ্টি থাকবে, এই কথাগুলো থাকবে। এবং এই কথা এখানে কিন্তু মোট সমষ্টি কথাগুলো থাকবে না, কিন্তু হঠাৎ করে সংখ্যাগুলো বেড়ে যাবে। তাহলে আমরা একটু দেখি কিভাবে অঙ্কগুলি সমাধান করা যায়। তিন নম্বর দিয়ে সমাধান কথাটি লিখব। দেখো আমি কিন্তু এই অঙ্কটি কেন গুরুত্ব দিয়ে বুঝাচ্ছি তোমাদের, যেন তোমাদের কি হয় না, বুঝতে সমস্যা না হয়। সমাধান লিখব। সমাধান লেখার পর দেখো এখানে তন্দ্রা চাকমা, চন্দ্রা চাকমা কি করে ঘন্টায়, আচ্ছা বলো তো ঘন্টায় মানে হচ্ছে এক ঘন্টায়, তাহলে ঘন্টায় মানে হচ্ছে এক ঘন্টায়, ঘন্টায় যায় পঁয়তাল্লিশ কিলোমিটার। দেখো এখানে তোমাদের পাঠ্য বই বলছে কি, পাঠ্য বই বলছে যে তন্দ্রা চাকমা গাড়ি চালিয়ে ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার যান। ঘন্টায় বলতে এক ঘন্টায়, তাহলে এক ঘন্টায় যায় হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। বলছে একই গতিতে আট ঘন্টায় কয়েক কিলোমিটার যাবে। দেখো এই জায়গায় তন্দ্রা চাকমা লিখছি, তন্দ্রা চাকমা এক ঘন্টায় যায় পঁয়তাল্লিশ কিলোমিটার। দেখো আমি কিন্তু এখানে মাঝখানে একটু ফাঁক দিয়ে লিখছি, তোমরাও কিন্তু এখানে মাঝখানে এরকম একটু ফাঁক দিয়ে লিখবা। কেন এখানে ফাঁকা রাখবা, সেটা হচ্ছে এখানে পরের লাইনের সংখ্যাগুলো কিন্তু লিখতে হবে এরকম, এই জায়গাটা ফাঁকা থাকবে এবং এক লেখার পর এই জায়গাটাও একটু ফাঁকা রাখবা। দেখো তারপর আমরা এখানে লিখবো অতএব আট ঘন্টায়, এখানে তোমরা লিখতেও পারো আট, এভাবেও লিখতে পারো, আট ঘন্টায় যায়। দেখো আমি কিন্তু এখানে পঁয়তাল্লিশ গুণন আট কিলোমিটার, দেখো নিচে তোমার সমান চিহ্ন দিয়ে এই জায়গায় গুণফলটা লিখবে। এখন দেখো আমি এই অঙ্কটা কেন গুরুত্ব দিচ্ছি, প্রথমে তোমরা নাম্বার দেওয়ার পর সমাধান লিখবা। সমাধান লেখার পর দেখো আমি লিখছি তন্দ্রা চাকমায় এক ঘন্টায় যায় হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। এখানে দেখো অতএব আমরা কিন্তু অতএব লিখবো না, অতএব এভাবে লিখবো না, এভাবে আমরা অতএবকে লিখবো। অতএব আট ঘন্টায় যায় পঁয়তাল্লিশ গুণন আট কিলোমিটার। এখন দেখো এই জায়গায় প্রশ্ন হচ্ছে, দেখো এক ঘন্টায় গেছে এত, হঠাৎ করে এটা কি হয়ে গেছে, বৃদ্ধি হয়ে গেছে, আট ঘন্টায় কত? তাহলে এক ঘন্টায় কত কিলোমিটার গেছে, আট ঘন্টায় কত কিলোমিটার যায়? তাহলে এক ঘন্টায় গেছে পঁয়তাল্লিশ কিলোমিটার, আট ঘন্টায় তার মানে কি বৃদ্ধি পেয়েছে। এরকম বৃদ্ধি যেগুলো পাবে সে অঙ্কগুলো আমরা গুণ করব। দেখো আট ঘন্টা তাহলে কত কিলোমিটার গেছে, এখানে তুমি যদি এককভাবে গুণ করতে না পারো তুমি এখানে খসড়া করে নিবা। দেখো আমি লিখবো এখানে লিখে খসড়াটা আমি নিচের দিকে করব। কেন করব? কারণ অঙ্কটা একটু বড় দেখা যাবে, কারণ এগুলো অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে। তাহলে দেখো উপরে হচ্ছে পঁয়তাল্লিশ, নিচে হচ্ছে আট। দেখো গুণ করলে কত হবে, পাঁচ আটটা কত, চল্লিশের শূন্য হাতে চার। দেখো এই যে হাতে চার, এই চার পরের দেখো পরের সংখ্যাটি হচ্ছে চার, তাহলে চার আটটা কত, বত্রিশ, বত্রিশ আর চার, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, তাহলে বলো তো কত, ছত্রিশ। তাহলে বলো তো কত কিলোমিটার গেছে, তাহলে তিনশো ষাট কিলোমিটার। দেখো আমার কিন্তু উত্তর হয়ে গেছে কিলোমিটার। দেখো অঙ্কটি বুঝছো কিনা? তোমরা বাসায় খুব ভালো করে পড়াশোনা করবা এবং অবশ্যই বাবা মার কথা শুনবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।